এক ছোট গ্রাম চিরনগর। বর্ষায় থই থই পানি আর শীতে হলুদ সরিষার চাদরে ঢাকা এই গ্রামে বাস করে এক দরিদ্র তাঁতি পরিবার। পরিবারের বড় মেয়ে লুকাসা। গ্রামের সবাই তাকে ফুলঝরা নামে ডাকত। অভাবের সংসারে জন্ম হলেও সৃষ্টিকর্তা তাকে সুন্দর ও মেধাবী করে সৃষ্টি করেছেন। তার চেহারায় এমন এক দীপ্তি ছিল যা দেখলে চোখ সরানো দেয়। বিশেষ করে তার বড় কালো চোখ যে কারোর হৃদয়ে ঝড় তুলতে পারে। লুকাসের বাবা বেলাল মিয়া একসময় ভালো তাঁতি ছিলেন, কিন্তু সুতোর দাম বেড়ে যাওয়া আর ঋণের বোঝা তাকে নিঃস্ব করে দেয়। মা নাজনা বেগম দীর্ঘদিন ধরে অসুস্থ। একদিন মহাজন এসে বেলাল মিয়াকে অপমান করে। লুকাসা ঘরের বেড়ার ফাঁক দিয়ে দেখে তার অসহায় বাবা উঠোনে বসে হাউমাউ করে কাঁদছে। এই দৃশ্য লুকাসার বুকে তীরের মতো বিদ্ধ করে। সে সিদ্ধান্ত নেয়, এই অভাবকে তাড়াতেই হবে। গ্রামের এক দালালের মাধ্যমে খবর আসে সৌদি আরবের। লুকাসা তার মাকে জড়িয়ে ধরে বলে, মা, আমি বিদেশে যাচ্ছি, আমি আপনার মুখে হাসি ফোটাব। ভিটেমাটি বন্ধক রেখে অনেক কষ্টে লুকাসার ভিসা হয়ে যায়। বিদায়ের দিন পুরো গ্রাম তাকে দেখতে আসে। লুকাসা যখন বিমানে ওঠে তখন মনে হয় সে তার কলিজা গ্রামেই রেখে যাচ্ছে। রিয়াদ বিমানবন্দরে নামলে বাইরের তাপমাত্রা প্রায় ৪৫ ডিগ্রি। বিশাল অট্টালিকা, ঝকঝকে রাস্তা, বিলাসবহুল গাড়ি, সবকিছু দেখে লুকাসার চোখ ধাঁধিয়ে যায়। দালাল তাকে নিয়ে যায় রিয়াদের ধনাঢ্য ব্যবসায়ী সৈফুল্লাহ আল রাশিদের রাজপ্রাসাদে। বাড়ি যেন রূপকথার রাজ্য। বাগানে ফোয়ারা, দুর্লভ পাম গাছ আর নাম না জানা ফুলের সমারোহ। বাড়ির অন্দরমহল সোনার কারুকার্যে মোড়ানো। লুকাসের কাজ হল বাড়ির প্রধান গৃহপরিচারিকা ফাতিমা খালার অধীনে কাজ করা। তার দায়িত্ব পড়ে উপরতলার গেস্টরুম এবং লাইব্রেরি পরিষ্কার করা। সৈফুল্লাহর একমাত্র ছেলে বেন আল রাশিদ লন্ডনের অক্সফোর্ড থেকে আর্কিটেকচার ও ফাইন আর্টে পড়াশোনা শেষ করে সদ্য দেশে ফিরে এসেছে। বেন আরবের প্রচলিত শেখদের মতো নয়, সে নম্র, ভদ্র এবং শিল্পমনা। ব্যবসার চেয়ে ক্যানভাসে ছবি আঁকাই তার বেশি পছন্দ। লুকাসা ভয়ে ভয়ে কাজ করে, সারাক্ষণ নিজেকে হিজাব দিয়ে ঢেকে রাখে। দেশে ফোন করলে মা শুধু কাঁদে, বাবা দীর্ঘশ্বাস ফেলে। এই চাপ বুকে নিয়ে লুকাসা দিনরাত হাড় ভাঙা খাটুনি করে। একদিন দুপুরে বেইন তার স্টুডিওতে মরুভূমির সূর্যাস্তের ছবি আঁকছে। রং কিছুতেই মনের মতো আসে না। লুকাসা চেয়ে হাতে কফি নিয়ে ঢুকেছে। কফি টেবিলে রাখতে গিয়ে দেখে বেনের তুলি থেকে রং পড়ে দামি কার্পেটে। সে দ্রুত অ্যাপ্রন দিয়ে মুছে দেয়। শব্দ শুনে বেন ফিরে আসে। দেখে লুকাসা হিজাব পরে মেঝে পরিষ্কার করছে। আরবিতে বলে, থাক, তোমাকে পরিষ্কার করতে হবে না, এটা রঙের দাগ, সহজে যাবে না।
লুকাসা চমকে ভাঙা ভাঙা আরবিতে বলে, মাফ করবেন, আমি খেয়াল করিনি। বেন প্রথমবার তার চোখের দিকে তাকায়। হিজাবের আড়ালে শুধু দুটি চোখ দেখা যায়, কিন্তু সেই চোখে গভীর বিষাদ আর ভীতি। বেন থমকে যায়। সে বলে, তোমার নাম কি? তুমি কোন দেশের? লুকাসা মাটির দিকে তাকিয়ে বলে, আমার নাম লুকাসা, আমি বাংলাদেশ থেকে এসেছি। বেন মুচকি হেসে ইংরেজিতে বলে, বাংলাদেশ? শুনেছি ওটা নদী আর সবুজের দেশ। আমার খুব ইচ্ছে একবার দেখার। সেই দিন আর বেন কোনো কথা বলে না, কিন্তু সেই দুটি চোখ তার ক্যানভাসে বারবার ভেসে ওঠে। ধীরে ধীরে বেন লুকাসার সাথে কথা বলার চেষ্টা করতে থাকে। কখনো জিজ্ঞেস করে, তোমার দেশের গল্প বলো, কখনো বা তোমার পরিবারে কে কে আছে। লুকাসা প্রথমে শুধু হ্যাঁ বা না দিয়ে উত্তর দেয়, তবে বেনের ব্যবহার এতই অমায়িক যে তার ভয় আস্তে আস্তে কমে যায়। সে বেনকে বাংলাদেশের বর্ষার গল্প শোনায়, কিভাবে শাপলা ফুল দিয়ে তারা মালা গাঁথে। বেন মন্ত্রমুগ্ধ হয়ে শুনে। একদিন লুকাসা জানতে পারে তার বাবার অবস্থা খুব খারাপ, এখনই অপারেশন দরকার, কিন্তু হাতে টাকা নেই। বারান্দায় বসে অঝরে কাঁদতে থাকে। সেটা দেখে বেন বলে, তুমি কাঁদো না, আমি ব্যবস্থা করছি। লুকাসা হাত জোড় করে বলে, না স্যার, আমি ভিক্ষা নেব না, আমার বেতনের টাকা অগ্রিম পেলে ভালো হতো। বেন বলে, এটা ভিক্ষা নয়, এটা মানুষের প্রতি মানুষের দায়িত্ব। বেন নিজের পকেট থেকে গোপনে বিশাল অঙ্কের টাকা লুকাসার অ্যাকাউন্টে পাঠায় এবং বাবার জন্য ব্যবস্থা করে। অপারেশনের পর লুকাসা ধন্যবাদ দিতে গেলে বেন বলে, লুকাসা, আমি তোমার ধন্যবাদ চাই না, আমি তোমাকে চাই। লুকাসা অবাক হয়ে বলে, স্যার আপনি কি বলছেন, এটা কি সম্ভব? কেন সম্ভব নয়? আমি তোমার সরলতা এবং মায়াবী চোখকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। লুকাসা কাঁদতে কাঁদতে বলে, স্যার দয়া করে থামুন, আমি গরিব হতে পারি, কিন্তু আমার মান সম্মান আছে, আমাদের মিলন হবে না। সে দৌড়ে পালায়। এরপর থেকে লুকাসা বেনকে দেখলেই লুকিয়ে পড়ে। একদিন বাড়ির এক পুরনো কাজের লোক বিষয়টি শেখ মানসুরকে জানায়। তিনি রেগে বলেন, সামান্য মেয়ে আমার ছেলের দিকে নজর দিয়েছে, কত টাকা চাও? লুকাসা ভয়ে কাঁপে, তবে বলে, জনাব, আমি টাকা চাই না, আমি প্রেম ভিক্ষা চাইনি। বেন গেটের সামনে এসে বলে, বাবা, যদিও চলে যায় আমিও বাড়ি ছেড়ে চলে যাব। শেখ মানসুর ছেলের কথা শুনে বিস্মিত হয়ে বলে, তুমি পাগল? ও সামান্য নয়, আমি চাই এমন মেয়েকে যারা মানুষের সততা মূল্যায়ন করে। শেষ পর্যন্ত শেখ মানসুর নিজেই লুকাসার পরিবারকে বাংলাদেশ থেকে সৌদি আরবে নিয়ে আসে। বিয়ে ধুমধাম করে হয়। সেদিন লুকাসাকে হিরে জৌহরে মুড়ানো হয়, তবে বেনের কাছে তার লাজুক হাসিটাই সবচেয়ে মূল্যবান। বিয়ের পর লুকাসা বসে থাকেনি। সে দ্রুত আরবি ভাষা ও আদব কায়দা শেখে। বাড়ির কাজের লোকদের সঙ্গে আগের মতো ভালো ব্যবহার করে। বেনের অনুপ্রেরণায় পড়াশোনাও শুরু করে।
একদিন পূর্ণিমার রাতে বেন আর লুকাসা বাংলোর ছাদে বসে। মরুভূমির বুকে চাঁদের আলো মায়াবী পরিবেশ তৈরি করে। বেন হাত ধরে বলে, লুকাসা, আমার সবচেয়ে সুন্দর ছবি কোনটি? লুকাসা হেসে বলে, কোনটি? বেন চোখে চোখ রেখে বলে, আমার জীবনটা, যা তুমি আসার পর রঙে রঙে ভরে গেছে। চিরনগরের সেই অভাবী মেয়েটি আজ আরবের রাজবধূ, কিন্তু সে ভোলেনি তার শিকড়। প্রতি বছর সে বাংলাদেশে আসে, গ্রামের দরিদ্রদের সাহায্য করে। লুকাসা প্রমাণ করে, সততা, ধৈর্য ও পবিত্র ভালোবাসা থাকলে মরুভূমির তপ্ত বালিতেও জান্নাতের ফুল ফোটানো সম্ভব।